বন্ধুরা, আজকের গল্প লটারি কেলেঙ্কারি।
দাদা এইদিকে আসুন, এইদিকে আসুন, ছয় টাকায় এক কোটি। আরে এ বলে কি ছয় টাকায় এক কোটি? যাই তো গিয়ে দেখে আসি কি বিক্রি করছে। হ্যাঁ দাদা, ছয় টাকায় কি এক কোটি পাওয়া যাবে? নিশ্চয়ই পাওয়া যাবে, একটা লটারি কেটে দেখো। ঠিক আছে, তাহলে আমাকে একটা লটারি দিন। এই নিন, এই নিন আপনার ছয় টাকা। ছয় টাকা নয়, তিরিশ টাকা দেন। তিরিশ টাকা কেন? আমি তোমাকে পাঁচটা টিকিট দিয়েছি, ভালো করে দেখো। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা টিকিট আছে তো, কিন্তু আমার কাছে তো ছয় টাকাই আছে, আর তো টাকা নেই। আমি বাকিতে টিকিট বিক্রি করি না। আমি কালকে এসে পয়সাটা দিয়ে যাব। আর খেলাটা কখন হবে? সন্ধে ছটায়। ঠিক আছে, আমি এখন আসছি। কালকে মনে করে পয়সাটা দিয়ে যাবে। আর এই রাস্তায় আসলে তো পয়সা দেব, আমি আর এ রাস্তায় আসবো না।
আচ্ছা বল্টু, পচাকে তো দেখতে পাচ্ছি না, পচা গেল কোথায়?
তা আমি কি করে জানবো, আমিও জানি না।
ওই দেখ পচা এদিকে আসছে।
কিরে পচা, কোথায় গিয়েছিলি?
আমি একটু পশ্চিম পাড়ায় গেছিলাম, আর আসার সময় না একটা দোকানে বলছিল ছয় টাকায় এক কোটি, তাই আমি পাঁচটা লটারি কেটেছি।
বাহ, খুব ভালো।
তাহলে আজ থেকে তুমি এক কোটি টাকার মালিক।
আগে তো এক কোটি টাকা লাগুক, তারপরে তো মালিক হব নাকি?
আচ্ছা, লটারির এক কোটি টাকা লাগলে আমাদের নিশ্চয়ই পার্টি দিবে।
পার্টি দেওয়ার তো ইচ্ছে নেই, তবুও দেখি।
পার্টি না দিলে তোকে মেরে পার্সেল করে তোর বাড়িতে পাঠিয়ে দেব।
বাদ দাও, তোমার লটারি কখন খেলা হবে?
সন্ধে ছটার সময় বলেছে।
তা সময় তো হয়ে গেল, দেখো ফলাফল কি। তোমার লটারির নাম্বার কি?
পঞ্চাশ পঞ্চান্ন।
দেখছি, এই লটারি তো লাগেনি।
কি বলছিস তুই? আমার এক কোটি টাকার স্বপ্ন পূরণ হলো না, আর তোরা কি বলছিলি আমাকে মেরে পার্সেল করে আমার বাড়িতে পাঠিয়ে দিবি? দেখাচ্ছি তোদের।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।